আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বুধবার সকাল সকাল আমাদের বাজাজ পালসার 150 সিসি 2024-এর model, single disc double channel ABS গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট মালিক। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার বাসা কোথায়?
বাসা এলেঙ্গা থেকে আমার।
এলেঙ্গাতেই। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আছে।
তো গাড়িটা কালকে দেখে গেছিলেন তো আজকে
কালকে না, কালকে আগে দিন গেছিলাম, কালকেও দেখছি, তারপর আজকে নিতে আসছি।
তো পছন্দ হয়েছে তো আপনার? চালাটা লাগিয়ে দেখছেন?
হ্যাঁ ঠিক আছে।
চালাটা লাগিয়ে দেখছেন? আচ্ছা, গাড়িটা আমরা কত টাকায় বিক্রি করলাম?
গাড়িটা কিন্তু 1,77,500 টাকা।
1,77,500 টাকা। তো কিনে খুশি আছেন তো? তো মানে এখানে কি আরো সবাই আসতে পারে, গাড়ি কিনতে পারে, ভালো গাড়ি কি পাওয়া যায়? তো আপনারা তো এলাঙ্গারি মানুষ, আপনারা তো আর মিথ্যা কথা বলবেন না। তো ওনার বাসা এলাঙ্গাতেই। তো আমরা কি ভালো গাড়ি বিক্রি করি নাই খারাপ গাড়ি বিক্রি করি, ওনারা তো আর মিথ্যা কথা বলবে না। আর উনি নিজে মাছের আড়তদার, মাছের ব্যবসা করেন, তো উনি গাড়িটা নিল। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর সাবধানে দেখে শুনে চালাবেন। আচ্ছা।